মহিলার সম্মতি আছে এবং পুরুষ তার সাথে শারীরিক সম্পর্ক করেছে, ইসলাম বলছে কোমর পর্যন্ত পুঁতে দিয়ে দূর থেকে ঢিল মেরে মেরে ফেলতে হবে যদি সে বিবাহিত হয়। আর অবিবাহিত হলে 80 থেকে 100টা বেতাঘাত করতে হবে, বেঁচে গেলে ঠিক আছে ছেড়ে দিবে, মরে গেলে দাফন করে দিবে। তাই তো নাকি না ভুল ফতোয়া দিচ্ছে? যায় ভাটপাড়ার একজন ব্যক্তি বলেছে সোশ্যাল মিডিয়ায়, ভাটপাড়ার একজন ব্যক্তি বলেছে সোশ্যাল মিডিয়ায় মানুষরূপী শয়তান। সে বলেছে যে মুসলমানদের আল্লাহ নাকি রেপ করতে বলেছে, ধর্ষণ করতে বলেছে। দুঃখ লাগে, কষ্ট লাগে, বেদনা লাগে। কুরুচিপূর্ণ মন্তব্য বলে সাম্প্রদায়িক শক্তির বীজ রোপণ করার প্রচেষ্টা যারা চালাচ্ছে, ভারতবর্ষের সম্প্রীতিকে যারা নষ্ট করার চেষ্টা চালাচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের বক্তব্য থাকবে, মন্তব্য থাকবে, আলোচনা থাকবে। নিজ নিজ দায়িত্বে নিজ নিজ থানায় ওই ভাটপাড়ার মানুষরূপী জানোয়ারটার নামে এফআইআর করুন। ইসলাম যেখানে বিধান দিয়েছে, যদি কেউ শারীরিক সম্পর্ক করে, ফিজিক্যাল রিলেশন করে সম্মতিক্রমে, মহিলার সম্মতি আছে এবং পুরুষ তার সাথে শারীরিক সম্পর্ক করেছে, ইসলাম বলছে কোমর পর্যন্ত পুঁতে দিয়ে দূর থেকে ঢিল মেরে মেরে ফেলতে হবে যদি সে বিবাহিত হয়। আর অবিবাহিত হলে 80 থেকে 100টা বেতাঘাত করতে হবে, বেঁচে গেলে ঠিক আছে ছেড়ে দিবে, মরে গেলে দাফন করে দিবে। তাই তো নাকি না ভুল ফতোয়া দিচ্ছে? ও ভাটপাড়ার বলছে যে এটা তো সম্মতিক্রম, রেপ তো সম্মতিকরণ হয় না, ধর্ষণটা সম্মতিক্রম হয় না, গ্যাং রেপ তো সম্মতিক্রম হয় না। মনে রাখবেন, কাশ্মীরের বুকে আসিফা নামক একটা নাবালিকা বোনকে গ্যাং রেপ করা হয়েছিল, গণ ধর্ষণ করা হয়েছিল একটা ধর্মীয় উপাসনালয় থেকে। বিশেষ একটা ধর্মীয় পোশাক পরিধান করে একটা নাবালিকা আমার বোনকে গ্যাং রেপ করে ধর্ষণ করে মারা হয়েছিল। বিশেষ ধর্মীয় উপাসনালয় থেকে বিশেষ ধর্মীয় পোশাক পরিধান করে। কিন্তু আমরা কখনো কোশ্চিনকালে বলি নাই যে কোনো ধর্মের এটা কর্ম। আমরা তখনও বলেছি এরা ধর্মের মুখোশ ব্যবহার করে কুকর্ম করেছে, এর জন্য কোনো ধর্ম দায়ী নয়, যারা করেছে ব্যক্তি বিশেষ এর জন্য দায়ী। এটা তখন আমাদের বক্তব্য ছিল। কেন এর নাম মানবিকতা, এর নাম মনুষ্যত্ববোধ, এর নাম মানবিকত আচরণ। মনে রাখবেন, এ সোদা সাপটা বলে দিল, দুঃখ এই জায়গায়, একে আইনি আওতায় আনতে হবে। ই শুধুমাত্র আমাদেরকে গালি দিয়েছে এটা নয়, এ দেশদ্রোহী একটা কাজ করেছে। কি দেশদ্রোহী কাজ? ভারতের সংবিধান অনুযায়ী ভারতের যে কনস্টিটিউশন ল আছে তাতে সর্বধর্মের মানুষ স্বাধীনভাবে সর্বধর্ম পালন করতে পারে। ভারতবর্ষ থেকে কোনো ধর্মের উপরে কেউ কোনো কুরুচিপূর্ণ মন্তব্য করতে পারে না। এরা ভারতের সংবিধান বিরোধী একটা কথা বলেছে, সে দেশদ্রোহী, তাকে দেশদ্রোহী মামলায় এফআইআর করে যথাযথ তার শাস্তি চায়। কথা ঠিক না বল? কথা ঠিক না বল? কিন্তু আইনি প্রক্রিয়ায় আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন।
সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে কথাবার্তা বলতে থাকে, এক একটা কোরআনের আয়াতকে আল্লাহ পাক নাযিল করে দেয়। না বানোয়াটি আলোচনা আপনাদের খেদমতে নয়, দলিল কেন্দ্রিক দুটো কথা আপনাদের খেদমতে বলে যায়। আল্লাহ পাক কোরআন দিয়ে জানিয়ে দেয়, ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ পাক মুস্তাফা সরকার কায়নাত মদিনাতুল ইমামুল মুরসালিনকে জানিয়ে দেয়, হুজুর আপনি এলান করে দেন, এখানে ফাযাক্কির, আপনি উপদেশটা দিতে থাকেন, আপনি উপদেশটা দিন, ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, নিশ্চয় এই উপদেশের মধ্যে মুমিনদের জন্য উপকার জড়িয়ে আছে। আল্লাহ নবী উপদেশ দিয়েছে পৃথিবীর মানুষকে। কোন জায়গা থেকে উপদেশটা দিয়েছেন? কোরআন থেকে উপদেশ দেওয়া হয়েছে। আমি বলি না, কোরআন জানিয়ে দিয়েছে। সূরার নাম সূরাতুল আল ইমরান, 164 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। আল্লাহ পাক কোরআন দিয়ে জানিয়ে দেয়, তোমাদের নবী তোমাদের মধ্যে থেকে তোমাদেরকে একটা নবী দিলাম, একটা রাসূল দিলাম, একটা পয়গম্বর দিলাম। সেই নবী, সেই রাসূল, সেই পয়গম্বর তোমাদেরকে কি শিক্ষা দেবে? কোরআনের শিক্ষাটা দেবে। আজ বলে যায় আপনাদের খেদমতে প্রতাপে কাইয়ুমের বাড়ির এই মাহফিল থেকে ছোট্ট করে আলোচনা আপনাদের খেদমতে, বিস্তারিত কথা বলে আপনাদেরকে কষ্ট দেব না, টুক করে একটু কথাটা বলে দিয়ে যায়, ছোট্ট করে একটু আলোচনাটা আপনাদের খেদমতে রেখে দিয়ে যায়। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, রাসূলকে উপদেশ দিতে বললেন, আস-সুফিজামের মারকাজটার মধ্যে আপনি বসে আছেন, বিলায়েতের জায়গা মাকামে আল্লাহ পাক কবুল করেছেন, যে মর্যাদাকে আল্লাহ পাক নিয়ামতটা দান করে দিয়েছেন, মর্যাদা ওয়ালা বানিয়ে দিয়েছেন। এই সুফিজামের মারকাজ থেকে উপদেশটাকে আপনাকে আমাকে নিয়ে যেতে হবে, অন্য কিছু নয়। কেননা আল্লাহ নবীর ওয়ারিস হচ্ছে আলেমেরা, হাক্কানি আলেমেরা, জ্ঞানী বুজুর্গরা, আল্লাহ নবী আল্লাহ রসুলের ওয়ারিস। এখান থেকে আপনাকে আমাকে কোরআনের উপদেশটা নিয়ে যেতে হবে, শরিয়তের উপদেশটা নিয়ে যেতে হবে, দ্বীনের উপদেশটা নিয়ে যেতে হবে। তবে এই জায়গায় আসাটা আপনার আমার জন্য সার্থক হয়ে যাবে। হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহ রসুল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, মান ইসতামা ইলা আয়াতি মিন কিতাবিল্লাহি তাআলা কুতিবা লাহু হাসানাতু মুদআফাতু ওয়া মান তালাহা কানাত লাহু নূরান ইয়াউমাল কিয়ামাতি। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, সূরা আরাফের 7 নম্বর সূরার 204 নম্বর আয়াতে তাফসীর করতে গিয়ে এই হাদিসটাকে পরিষ্কার করে নিয়ে আসা হয়েছে। কিতাবটা খুলে দেখেন, পরিষ্কার করে লেখা আছে, তাফসীরে তাবারির মধ্যে এসেছে, সুনানে মাসনাদে আহমদের মধ্যে দ্বিতীয় খণ্ড 341 নম্বর পৃষ্ঠা, ইমাম হাইসামি তিনি তানার কিতাবের সপ্তম অধ্যায় 262 নম্বর পৃষ্ঠার মধ্যে, ইবনে কাসিরের মধ্যে দ্বিতীয় খণ্ড 282 নম্বর পৃষ্ঠা, মুসান্নাফ আব্দুর রাজ্জাক তৃতীয় নম্বর খণ্ড 373 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটা এসেছে, মান ইসতামা ইলা আয়াতি মিন কিতাবিল্লাহি তাআলা, আল্লাহ পাকের কিতাব থেকে আল্লাহ পাকের কোন বান্দা যদি একটা আয়াতকে তেলাওয়াত করে, একটা আয়াত যদি তেলাওয়াতকে শ্রবণ করে, আমার আল্লাহ পাক তার নামায় আমলের মধ্যে অসংখ্য সওয়াব দান করে দেবে। ওয়ামান তালাহা কানাত লাহু নূরা ইয়াউমাল কিয়ামাতি, যদি কোনো ব্যক্তি কোরআনের আয়াতটাকে তেলাওয়াত করে, আমার আল্লাহ কিয়ামতের দিনে ওই আয়াতটাকে নূর আলো করে তাকে পুরস্কার দান করে দিবে।